নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো থার্ড সেমিস্টার 2025 সালে যারা। আজকে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন সলভ করেছি থার্ড সেমিস্টার রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 সালের যে তোমাদের যে থার্ড সেমিস্টারের যে পরীক্ষা আছে 40 নম্বরের ক্ষেত্রে, সেটাই সলভ করানো হচ্ছে। দেখতেই পাচ্ছ সেট নম্বর 1 483। তো দেখো দুটো করে সেট সলভ করানো হবে, 483 নম্বর দেখতেই পাচ্ছ। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন শিক্ষাক্ষেত্রে ড্যাশ স্তরের কথা উল্লেখ করেছেন 4টি। তো দেখো মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? আনসার হবে ডক্টর অনাথনাথ বসু, ঠিক আছে। এবার দেখো তারপরের প্রশ্ন দেখতেই পারছো, আমরা 3 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কোঠারি কমিশন। 4 দাগের প্রশ্ন অ্যান্সার হবে যে কোঠারি কমিশনের সদস্য সংখ্যা হলো 17 জন, ঠিক আছে। 5 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আর নবোদয় বিদ্যালয়। 6 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার এক একটা সত্য, দুই একটা মিথ্যা, তিন একটা সত্য, চার একটা সত্য, দেখতেই পারছো। 7-এর যে প্রশ্ন আছে দেখো ম্যাচিংটা ভালো করে দেখে নাও, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, মানে 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। 8 দাগের প্রশ্নের অ্যান্সার হবে 17-এর 1 নং ধারায়। 9 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এসসিদের। 10-এর প্রশ্নের অ্যান্সার হবে আশ্রম বিদ্যালয়। 11 প্রশ্নের অ্যান্সার হবে 1924। 12-এর প্রশ্নের অ্যান্সার হবে 1901। 13-র প্রশ্নের অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। 14 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। 15 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 15 16 দাগের অ্যান্সার হবে মহাত্মা গান্ধী। 17 দাগের অ্যান্সার হবে সোশ্যাল কন্ট্রাক্ট, রুশোর যে বই। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্রকৃতিবাদ। 19 দাগের অ্যান্সার হবে জন ডিউই, ঠিক আছে। 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার প্রথমে রোমান 3, তারপর রোমান 4, তারপর রোমান 1, তারপর রোমান 2, তারপর রোমান 5। 21-এর এটা 20, এটা 21-এর অ্যান্সার। এবার 21-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিবৃতি, দেখতে পাচ্ছেন বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয় সত্য, পরস্পর সম্পর্কযুক্ত। 22-এর অ্যান্সার হবে অ্যানিসার্প। 23-এর অ্যান্সার হবে দৃষ্টিহীন। 24-এর অ্যান্সার হবে বধিরতা। 25-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 26-এর অ্যান্সার হবে এর অ্যান্সার। 27-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ইউনেস্কো যাকে বলে। 28-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 29-এর অ্যান্সার হবে সবগুলো ঠিক। 30-এর অ্যান্সার হবে সবগুলো ঠিক। 31-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 32-এর অ্যান্সার হবে 6টি। 33-এর অ্যান্সার হবে সকলের জন্য শিক্ষা, ডি এর অ্যান্সার।
34-এর অ্যান্সার হবে জেনেভায়, 35-এর অ্যান্সার হবে মৌলানা আবুল কালাম আজাদ, 36-এর অ্যান্সার হবে আমাদের ভিলেজ এডুকেশন কমিটি, 37-এর অ্যান্সার হবে 1988, 38-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 2005, 39-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 40-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। দেখতে পাচ্ছি এই সেটটা সলভ করে দিচ্ছি। এবার আমি সেট 2টা দেখাবো। দেখতে পাচ্ছ সেট 2 485 নম্বর পেজে, দেখে নিন তোমরা সেট 2টা দেখতে পাচ্ছ। সেট 2 কী বলেছে দেখো, মডেল কোশ্চেন পেপার 2 দেখতে পাচ্ছ। কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? অ্যান্সার হবে ডক্টর আর্থার মর্গ্যান। 2-এর অ্যান্সার হবে 5+3+3, 3-এর অ্যান্সার হবে কোঠারি কমিশন, 4-এর অ্যান্সার হবে 207টি, 5-এর অ্যান্সার হবে জাতীয় শিক্ষানীতি 2020, 6-এর অ্যান্সার হবে 2030, 7-এর অ্যান্সার হবে প্রাথমিক, 8-এর অ্যান্সার হবে এর অ্যান্সার জাতীয় শিক্ষানীতি 1986, 9-এর অ্যান্সার হবে গুজরাট, 10-এর অ্যান্সার হবে 1 এপ্রিল 2010, 11-এর অ্যান্সার হবে সবগুলি ঠিক, 12-এর অ্যান্সার হবে প্রকৃতি হলো সর্বোৎকৃষ্ট শিক্ষক। তো দেখো এটা প্রকৃতির মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরই হওয়া উচিত, ঠিক আছে। দেখতেই পারছো 14 দাগের অ্যান্সার হবে সি অ্যান্সার ঋষি অরবিন্দ, 15 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি, 16 দাগের অ্যান্সার হবে বুনিয়াদী শিক্ষা, 17 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার রুশো, 18 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 12 থেকে 15 বছর, 19 দাগের অ্যান্সার হবে জন ডিউ, 20 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি, 21-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার বুদ্ধিদীপ্ত শিশুরা, 22-এর অ্যান্সার হবে শিখন অক্ষম, 23-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার বিবৃতি 2 ও বিবৃতি 1-এর কারণ, 24-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। 25-এর যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 26-এর অ্যান্সার হবে এ ও বি উভয় সঠিক। 27-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1-এর সত্য, 2-এর সত্য, 3-এর সত্য, 4-এর সত্য, ঠিক আছে। 28-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আলাদা করে বিদ্যালয় স্থাপন করা। 29-এর অ্যান্সার হবে পর্যবেক্ষণ পদ্ধতি। 30-এর অ্যান্সার হবে ব্যালার্ড। 31-এর প্রশ্ন অ্যান্সার হবে 1993। 32-এর অ্যান্সার হবে উৎপাদনশীল মানুষ। 33-এর অ্যান্সার হবে 2001। 34-এর প্রশ্ন অ্যান্সার হবে 6টি। 35-এর অ্যান্সার হবে 10। দেখতেই পারছো। 36-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 37-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ত্রয়োদশ। 38-এর অ্যান্সার হবে সি ডি এর অ্যান্সার। 39-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 40-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার রিলেশন।
ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।